বঙ্গবন্ধুর কন্যা AwamiLeague সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস আজ। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পর বিদেশে দীর্ঘ নির্বাসিত জীবন থেকে উনিশশো একাশি সালের সতেরোই মে তিনি দেশে ফেরেন। এরপর থেকে শেখ হাসিনা গত চার দশকেরও বেশি সময় ধরে বঙ্গবন্ধুর হাতে গড়া বাংলাদেশের প্রাচীনতম রাজনৈতিক দল আওয়ামী লীগের নেতৃত্ব দিয়ে চলেছেন। আওয়ামী লীগের পাশাপাশি উন্নত সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলার নেতৃত্ব দিয়ে যাচ্ছেন বঙ্গবন্ধুর কন্যা। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট স্বাধীনতা বিরোধী ঘাতকদের হাত থেকে পরিবারের অধিকাংশ সদস্য সহ বঙ্গবন্ধুর এই মর্মান্তিক হত্যাকাণ্ডের পর দীর্ঘ বিদেশে নির্বাসিত জীবন কাটাতে হয় তার কন্যা শেখ হাসিনাকে। উনিশশো একাশি সালের সতেরোই মে দেশে ফেরার পর শেখ হাসিনা টানা তেতাল্লিশ বছর সফলতার সঙ্গে নেতৃত্ব দিয়ে চলছেন। এদেশের স্বাধীনতা সংগ্রাম ও মহান মুক্তিযুদ্ধ সহ অসাম্প্রদায়িক গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব দানকারী রাজনৈতিক দল আওয়ামী লীগকে সেই সঙ্গে শেখ হাসিনার যোগ্য নেতৃত্বে পাঁচবার রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠ হয়েছে বাংলাদেশ AwamiLeague. এর মধ্যে তার নেতৃত্বেই বর্তমানে টানা চতুর্থবারের মতো সরকার পরিচালিত করছেন, ইতিহাস গড়েছেন দলটি। এই চারবার সহ পাঁচবারের AwamiLeague সরকারের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন শেখ হাসিনা। বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের সময় তার দুই মেয়ে শেখ হাসিনা ও শেখ রেহানা দেশের বাইরে থাকায় প্রাণে বেঁচে যান। এনএএন টিভি, নারায়ণগঞ্জ।